আইপিএল এর মেগা নিলামে দল পাননি, ভবিষ্যতেও এই টুর্নামেন্টে সাকিব আল হাসানকে দেখতে পাওয়ার সম্ভাবনা শূন্যের কোটায়। আসন্ন বিপিএল এ খেলা নিয়েও রয়েছে অনিশ্চয়তা, বিগ ব্যাশের খেলা নিয়ে আছে জটিলতা। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তাহলে কোন পথে যাচ্ছে সাকিব আল হাসানের ভবিষ্যৎ? পরবর্তীতে কোন কোন লিগে টাইগার অলরাউন্ডারের দেখা মিলতে পারে, কোন কোন লিগ চোখ রাখতে পারে সাকিব আল হাসানের দিকে, বিস্তারিত আলোচনা হবে বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদনে। গেলবার মিনি নিলামে তবুও নাম উঠেছিল, এবারের মেগা নিলামে সাকিব আল হাসান থাকলেন একেবারে আনকল্ড। এমনিতেও আগে থেকে আইপিএলে উপেক্ষিত ছিলেন সাকিব। বয়স বাড়ার সাথে সাথে এই টুর্নামেন্টে আর কখনোই সুযোগ পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বিগ ব্যাশের দুয়ারও বলতে গেলে বন্ধ, কারণ অনৈতিক কর্মকাণ্ডের কারণে শাস্তি পাওয়ায় 2020 সালে তাকে লিগে নিতে আপত্তি জানিয়েছিল ক্রিকেট অস্ট্রেলিয়ার নৈতিক পুলিশ। সব মিলিয়ে সাকিবের বিগ ব্যাশের দরজা বন্ধ, তাহলে আর কোথায় খেলবেন তিনি? সাকিব আল হাসান বর্তমানে খেলছেন আবুধাবি টি10 লিগে। এরপর ডিসেম্বরে আছে লঙ্কা টি10 লিগের খেলা, সেখানে তার দল গল মার্ভেলাস। অপরদিকে এবারে বিপিএলে চট্টগ্রাম কিংসের নাম লিখালেও রাজনৈতিক প্রেক্ষাপটে টুর্নামেন্টের এই আসরে সাকিব এখনও অনিশ্চিত। যদিও বিপিএল এর দলগুলোর জন্য টাইগার এ অলরাউন্ডার এখনও অটো চয়েস। এবার সংযুক্ত আরব আমিরাত ইন্টারন্যাশনাল টি20 লিগে কোনো দলেও সাকিব নেই। সম্প্রতি SA T20 লিগের নিলামে হয়ে গেলেও সেখানেও নাম দেননি সাকিব। নিউজিল্যান্ডের ফ্রাঞ্চাইজি লিগ সুপার স্ম্যাশের দলগুলোর স্কোয়াড অবশ্য এখনও ঘোষিত হয়নি। তবে কি ডিসেম্বরে লঙ্কান টি20 লিগের পর থেকে টাইগার অলরাউন্ডারকে আর ফ্রাঞ্চাইজি লিগে দেখা যাবে না? এক্ষেত্রে সাকিব ভক্তদের জন্য আশার আলো হতে পারে পিএসএল, সিপিএল এর মতো টুর্নামেন্ট। সাকিব নিজেও এই টুর্নামেন্টে আগে খেলেছেন। সর্বশেষ 2022 সালের পর সিপিএলে আর দেখা না গেলেও এই লিগে সাকিব খেলেছেন 36 ম্যাচ। পাকিস্তান সুপার লিগে অবশ্য নিয়মিত খেলা হয়নি। 2016 সাল থেকে চালু হওয়া এই টুর্নামেন্টে সাকিব ম্যাচ খেলেছেন 16টি।